লাস্ট কোয়েশ্চেন আজকের, একটি তিন পরমাণু বিশিষ্ট অণুর গ্যাস বিবেচনা করো। অণুগুলো ত্রিভুজাকৃতি ধরা হয়েছে, ভরহীন কঠিন দণ্ড দিয়ে গঠিত এবং শীর্ষবিন্দুগুলোতে পরমাণু অবস্থান করে। তাহলে এক mole N is equal to one mole গ্যাসের তাপমাত্রা টি হলে অভ্যন্তরীণ শক্তি কত হবে? ঠিক
Answer D, three R T.
একদম মুখস্থ বলে দিচ্ছ, কিভাবে বুঝলে এটা?
এটা তো স্বাধীনতার মাত্রা থেকে আসে না, মানে গতীয় স্বাধীনতার মাত্রা।
জি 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 ইয়েস। তাহলে ইউ অভ্যন্তরীণ শক্তির ফর্মুলা হচ্ছে U is equal to F by two N R T, N R T, F by two N R T.
F by two R T.
এবার তোমার এখানে যেহেতু ত্রিপরমাণু, তাহলে এফ কত, স্বাধীনতার মাত্রা কত? তিন।
ছয়। ছয়।
ও হ্যাঁ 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 আমি ভুল করছি, ত্রিমাত্রিক থ্রি ডি, থ্রি ডি না মানে ত্রিপরমাণু বিশিষ্ট, তাহলে তার স্বাধীনতার মাত্রা ছয়, এন হচ্ছে এক মোল। তাহলে এটা যদি আমি এখানে বসাই six by two R T is equal to three R T. এখন আমি যদি জিজ্ঞেস করি এটা কেটিতে কি হবে, কেটিতে এই এই জিনিসটা কি হবে?
Three three into Avogadro constant into K into T.
Three into Avogadro constant. দেখি আমরা U is equal to F by two N, N কে আমরা কেমনে কনভার্ট করতে পারি? এন ইন্টু আর, এই জিনিসটাকে আমরা কেমনে লিখতে পারি? এন এ ইন্টু কে, এভাবে লিখতে পারি।
হ্যাঁ, এভাবে লেখা যায়।
শেষ, পেজে হয়ে গেল। তার মানে three N A K T. Okay, so আমরা দুইভাবে বুঝলাম যে অভ্যন্তরীণ শক্তি এই সিনারিওতে কি আসবে থ্রি আর টি, আর ইয়ার সিনারিওতে কি আসবে বোলজম্যান কনস্ট্যান্ট দিয়ে যদি করি তাহলে কি আসবে। তো আশা করি তোমরা বুঝতে পারছো জিনিসগুলা। আজকে এতটুকু পর্যন্তই থাকুক, অ্যান্ড নেক্সট ক্লাস ইনশাল্লাহ পরশুদিন তোমাদের সাথে দেখা হবে। আমি ক্লাস নিব না, নেক্সট ক্লাস নিবে হচ্ছে আমাদের আরেকজন মেন্টর কিবরিয়া, গোলাম কিবরিয়া তরফদার, সে হচ্ছে তোমাদের নেক্সট ক্লাস নিবে। সেটা কবে? সেটা হচ্ছে আগামীকাল ছাব্বিশ তারিখ। সো আমি আজকে প্রথম পত্রের রিটেন এবং এমসিকিউ কোয়েশ্চেন, কনসেপচুয়াল আন্ডারস্ট্যান্ডিং নিয়ে অনেক বেশি কথাবার্তা বলছি। আগামীকালকেও তোমরা একই টাইপের জিনিস দেখতে পারবে ইনশাল্লাহ। অ্যান্ড হচ্ছে এই তখন হচ্ছে ফিজিক্স সেকেন্ড পেপার নিয়ে বেশি কথা বলা হবে আর কি। সো তোমরা যারা লাইভটা দেখতেছো অ্যান্ড তোমাদেরকে এই কোয়েশ্চেনগুলো আরও বেশি বেশি প্র্যাকটিস করতে হবে অ্যাডমিশন টেস্টের প্রস্তুতির জন্য, এবং ডিফারেন্ট টাইপের কোয়েশ্চেন সলভ করতে হবে, কারণ অ্যাডমিশন টেস্টের কোয়েশ্চেনগুলো তুমি ঘেটে দেখো যে সবসময় সেম কমন টপিক থেকে কোয়েশ্চেন আসে না, কমন টপিক থেকে কোয়েশ্চেন আসলেও বেশ ঘুরানো কোয়েশ্চেন আসে। সো ওইসব ওই দিকে নজর রেখে তোমাদের আরও বেশি প্র্যাকটিস করতে হবে। আমরা ফাউন্ডে আমরা দুইটা ফাউন্ডেশন ক্লাস নিব। দুইটা ফাউন্ডেশন ক্লাসে আমরা মূলত দেখানোর ট্রাই করতেছি যে আমরা কিভাবে পড়াবো। সো যা পড়াচ্ছি তার থেকেও আরও ভালো, মানে ভালো জিনিস তো সবই, আরও ট্রিকি অ্যাপ্রোচ, আরও বিস্তারিত, আরও ডিটেলসে আরও কোয়েশ্চেন সলভ করবো। সো তোমরা যারা এখনও ভর্তি হও নাই, আমাদের ক্লাস দেখে এরপরে হচ্ছে ভর্তি হওয়ার ডিসিশন নিতে পারো। সো আশা করি তোমাদের ক্লাসগুলো ভালো লাগবে অ্যান্ড তোমাদের মানে উপযোগী, প্রস্তুতি উপযোগী ক্লাসই আমরা নেওয়ার ট্রাই করতেছি। অ্যান্ড তোমরা তোমাদের ফ্রেন্ডদেরকে অবশ্যই জানাবা। সো আজকে এতটুকু পর্যন্তই, আর পরবর্তীতে আবার ইনশাল্লাহ দেখা হবে তোমাদের সাথে। যারা পেড কোর্সে ভর্তি হয়েছে তাদের সাথে ইনশাল্লাহ আগামী সপ্তাহ থেকে ক্লাসে দেখা হবে। সো আজকে এতটুকু পর্যন্তই।